Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি বলবো না, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ। আর এই দেখো আজকের সকালটা শুরু করলাম, মা চা করছে দেখতেই পাচ্ছ, কারণ আমার শরীর খারাপ বলে মাই চা করেছিল। মা বলল তুই একটু বস। আর এই দেখো 3 কাপ চা নিয়ে মা চলে এসছে, আর তার সাথে ছিল বিস্কুট। তারপর বন্ধুরা দেখো আমার মা ভাত বসাচ্ছে, ওই দেখো বাইরের উনুনে, কারণ আমাদের কয়েকদিন বৃষ্টি হচ্ছিল বলে একভাবে গ্যাসেই ভাত হয়েছে। আজকে একটু শুকনো বলে ওই দেখো মা বাইরে ভাত বসিয়ে দিয়েছে। আর ওই দেখো আমার ছেলে নিয়ে গিয়ে ছাতাটা দিদাকে দিয়ে এলো, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর তাই। আর তারপর এই দেখো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বাইরে রোদ্দুর। আর মা একধারে এই দেখো বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছে। বাটি চচ্চড়ি মানে ভেবো না যে বাটিটাকে চচ্চড়ি করা হয়, কারণ আলু পেঁয়াজ একসাথে দিয়ে তেল নুন লঙ্কা সব একসাথে দিয়ে বাটি করে বসিয়ে দেওয়া হয়, এটাকে বলা হয় বাটি চচ্চড়ি। আর এই দেখো তরকারিটা ফুটছিল। আর তারপর এই দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ছেলে বারান্দায় পড়তে বসেছে, বাইরের বারান্দায়। ও রোজই খাটের ওপর পড়তে বসে, সেদিনকে বাইরের বারান্দায় পড়তে বসেছিল, কারণ আমাদের কারেন্ট ছিল না। সকাল থেকে কারেন্ট ছিল না, প্রায় 3টে 3:30 পর্যন্ত কারেন্ট ছিল না। 3:30-এর পর কারেন্ট এসেছিলো। আর ও সকালবেলা বসে বসে অঙ্ক করছিল আর ঘেমে স্নান করে যাচ্ছিল। আর এই দেখো আমার মা তরকারি বসিয়ে তরকারিটা নাড়ছিল। আর এই দেখো ছেলের অত্যাধিক পরিমাণে গরম লাগছিল, ও বলছিল মা স্কুলে যাব। তা আমি বললাম না কারেন্ট নেই, যদি কারেন্ট না থাকে তাহলে আরও কষ্ট হবে। আর একই ছেলের শরীর খারাপ, খুব প্রচণ্ড পরিমাণে কাশছিল, ওই জন্য ওই দেখো সকাল সকাল মাথায় তেল মাখলো, মেখে আমি বললাম যে চানটা করে নে, কারণ অত্যাধিক গরম লাগছিল বলে বললাম চানটা করে নে, করে বাড়িতে থাকিস কোনি, তোর স্কুলে যেতে হবে না। স্কুলেও যায়নি। আর এই দেখো বন্ধুরা আমার মায়ের রান্না হয়ে গেছিলো, বাসনগুলো মাজছিল। আর দেখেছো মা কী পরিমাণে ঘেমেছে। আর কারেন্ট না থাকলে ভালোও লাগে না, কিন্তু কি করব বলো, কোথাও হয়তো লাইনের কাজ হচ্ছিল তাই কারেন্ট মানে মেন নামিয়ে রেখেছিল।
আর এই দেখো বন্ধুরা, আমার ছেলে তখন 4:30 বাজে পড়তে যাচ্ছিল। ওর 4টে থেকে 4:30 থেকে পড়া ছিল। তারপর ও সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছিলো। আর এই দেখো সন্ধ্যাবেলা আমি চা করছিলাম, কারণ সারাদিন শুয়ে ভালো লাগছিল না। সন্ধ্যাবেলা মাকে বললাম, মা দাও আমি চাটা করছি। এই দেখো আদা দিয়ে চা করছি। আমাদের ম্যাক্সিমাম দিনই আদা দিয়ে চা করা হয়। আর এই আদার সাথে একটু তেজপাতাও দিয়েছিলাম, কারণ ছেলের প্রচণ্ড পরিমাণে কাশি ছিল তাই। এই দেখো বন্ধুরা, আমার চা করা হয়ে গেছিলো। আমি চাগুলো ছেঁকে নিচ্ছিলাম 3টে কাপে। শরীরটা যেন তো এতটা খারাপ লাগছিল বলার কথা না, হাত পা কামড়াচ্ছিল, মাথার যন্ত্রণা করছিল, ভালো লাগছিল না। আর এই দেখো বন্ধুরা, 3 কাপ চা করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো তারপরে আমার মা বলছিল, আমি বসেছিলাম, আমাকে বললো মানা একটু আটা মেখে দে, আমি তাহলে রুটি কটা করে নিই। তা আটাটা মেখে দিয়েছিলাম, মা এই দেখো রুটি করছিল। সারাদিনই মা কাজ করেছে। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা।